আজকে আমি বানাচ্ছি ছোট আলুর আলুর দম, চিংড়ি মাছ দিয়ে, ভীষণ ভালো হয়। এখানে মশলা নিয়েছি রসুন বাটা, জিরে আদা বাটা আর পেঁয়াজ বাটা। আলুগুলোর গায়ে একটু কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নিলাম। প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেবো, খুব বেশি ভাজার দরকার নেই। দিয়ে দিলাম নুন হলুদ। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো উপরে নামিয়ে নেব। আর এই তেলেই দিয়ে দেবো একটু গোটা জিরে, দিয়ে আলুগুলো অল্প একটু ভেজে নেবো। এই তরকারিটা বানিয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। আর বাইরে এসছে বৃষ্টি, দিয়ে দিলাম যতগুলো মশলা আছে সব কটাই দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম হলুদ, দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। বাইরে বৃষ্টি এসছে না, ওই জন্য লাইট চলে গেল। দিয়ে দিলাম একটু সবজি মশলা আর দিয়ে দিলাম একটু টমেটো। দিয়ে ভালো করে আলুগুলো সাথে কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য চিনি, চিনি দিয়ে জল দিয়ে দেবো, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। দিয়ে দিলাম কাসুরি মেথি। ফুটে উঠলেই রান্নাটা আমার একদম রেডি হয়ে গেল। আজকের মতন এখানেই শেষ করলাম। ধন্যবাদ।